কফি লাভারদের জন্য ভীষণ মজাদার ক্যাফে স্টাইলে coffee recipe নিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে চলে আসলাম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন দুই বন্ধুর রান্নাঘরের recipe, সাথে আছি আমি আমিনা খাতুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। কফি বানানোর জন্য প্রথমে গ্যাসে একটি পাত্র বসিয়ে নেব। তারপর যে কাপটিতে আমরা কফি করব সেই কাপের পরিমাণ মতন এক কাপ দুধ নেব। এইখানে আমি লিকুইড দুধ ইউজ করলাম, আপনারা চাইলে গুঁড়া দুধও ইউজ করতে পারেন। তো দুধটাকে বয়েল হতে দেব। দুধটা আস্তে আস্তে বয়েল হচ্ছে হোক। তো দুধটা যখন বয়েল হয়ে যাবে, মানে ফুটতে শুরু করবে, একটা চামচ নেব, চামচের সাহায্যে দুধটাকে একটু নাড়াচাড়া দিয়ে দেবো। তো তারপরে যখন দুধটা বয়েল হয়ে যাবে, দুধটাকে নামিয়ে নেব। এবারে আমরা কফি বানানোর পদ্ধতিটা দেখব। যে কাপটে আমরা কফি বানাবো কাপটিকে নিয়ে নেব। কাপের মধ্যে দু তিন চামচ পরিমাণে চিনি দেব। যে আপনারা যদি কম চিনি পছন্দ করেন তো কম দিতে পারেন, আমি একটু বেশিই খাই তো একটু বেশিই দিলাম। এক প্যাকেট কফির মধ্যে অর্ধেক দেব, অর্ধেক রেখে দেব। তারপরে উষ্ণ গরম দুধ কফিতে দুই চামচ মতন দেব, বেশি না, দুই চামচ। তো দেওয়ার পরে আস্তে আস্তে এটাকে বিট করতে থাকবো। আপনারা চাইলে এটা কাঁটা চামচ দিয়েও করতে পারেন, একদম সহজভাবে। এটাকে অনেকক্ষণ নাড়াতে হবে, অনেকক্ষণ বিট করতে হবে। আস্তে আস্তে এটা একটা ক্রিমের মতন তৈরি হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত চিনিটা গলে যাবে, ততক্ষণ পর্যন্ত নাড়াতেই থাকবেন। নাড়াতে নাড়াতে এটা একটা পর্যায়ে ক্রিম মতন তৈরি হয়ে যাবে, ঠিক এমন। তারপরে আমরা ওই গরম দুধটা কফির মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে আবার নাড়াতে থাকবো, ভালো করে ওগুলোকে মিক্স করব। মিক্স করা হয়ে গেলে আমরা ওপরে থেকে একটু কফি পাউডার ছড়িয়ে দেব। দিয়ে একটা চামচ দিয়ে হালকা হালকা করে নেড়ে দেব, যাতে এটাকে দেখতে একটু সুন্দর লাগে। তো রেডি আমাদের নরম হাতের গরম কফি। কেমন লাগলো অবশ্যই জানাবেন।